হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি প্রিয়া, আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে বুধবার, সকাল এখন 9টার মতো বাজে। তাই সকাল থেকে ওয়েদারটা খুব মেঘলা। গত কয়েকদিন ধরে এখানে ভীষণ বৃষ্টি হচ্ছে। তো আমি সন্দেশকে নিয়ে সেরকমভাবে বাইরে বেরোতেও পারছি না। আরও একটু বিকেলবেলা হলে একটু বেরোতে ইচ্ছা করে। তো দেখা যাক, যদি আজকে ওয়েদারটা ভালো থাকে তাহলে বিকেলবেলা ওকে নিয়ে একটু ঘুরতে বেরোবো। আর কোথায় যাচ্ছি তোমাদের সাথে এটা শেয়ার করব। তো সকালে মেঘলা আকাশের পর বিকেলবেলা ওয়েদারটা একটু ঠিক হয়েছে এখন। তো আমি আর সন্দেশ বেরিয়ে পড়েছি হাঁটতে। তো দেখো তো তোমরা এই রাস্তাটা চিনতে পারছো কি না? এর আগেও তোমরা আমার ব্লগে দেখেছো এই রাস্তাটা। হ্যাঁ, এটা হচ্ছে পার্কে যাওয়ার রাস্তা। তো আমি এখন সন্দেশকে নিয়ে পার্কেই যাচ্ছি।
তো এটা হচ্ছে আমাদের টাটা জুবিলি পার্ক। আমার এর আগের অনেক ব্লগে তোমরা এই পার্কটা দেখে থাকতে পারো। আমি আর বৌদি ভাই এখানে অনেক ভিডিও বানিয়েছি। তো বৌদি ভাই এখন নেই, বাড়ি গেছে, তো আসবে এখনও কয়েক মাস পর। তো বৌদি ভাই আসলে আমি আবার বৌদি ভাই আর আমি মিলে ভিডিও বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। প্রায় ১ বছর আমি এখানে ছিলাম না, তো এসে দেখছি এখানে কলোনির মধ্যে অনেক কিছু নতুন নতুন জিনিস অ্যাড হয়েছে, অনেক কিছু চেঞ্জ করা হয়েছে, যেটা খুব সুন্দর দেখতেও লাগছে। তো কী কী হয়েছে সেটা আমি তোমাদের সাথে পরে কোনো ভিডিওতে শেয়ার করব। তো তোমরা জানিও কমেন্ট করে যে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। দেখা হবে পরের কোনো একটি ভ্লগে। টাটা।